দিয়া, বিজি?
না।
বলছি, তোমার বাবা তো ঐক্যজিৎ সেন, বিখ্যাত স্ট্যান্ড আপ কমেডিয়ান।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তো তুমি বাবা স্টাইলে একটা জোক বলতেই পারো, পারো না?
জোক?
জোক?
হ্যাঁ। পিতার বয়স তার পুত্রের বয়সের 3 গুণ।
পিতার বয়স?
তার পুত্রের বয়সের 3 গুণ।
আচ্ছা।
তাদের বর্তমান বয়সের যোগফল 60 বছর।
হুম।
5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 1:2। তাহলে দুজনের বয়স কত?
এটা তো জোক নয়, এটা জোক কোথা থেকে হলো?
আমি জানি না, বাবা বলে এটা জোক। বাবাকে ঠাম্মি নাকি এটা শিখিয়েছিল।
ঠাম্মি তো বোধহয় তোর জন্মের আগে চলে গিয়েছেন। তুই তো ঠাম্মিকে কোনোদিন দেখিসনি।
দেখেছি।
তুই ঠাম্মিকে দেখেছিস?
হ্যাঁ।
তুই সত্যিই ঠাম্মিকে দেখেছিস?
হ্যাঁ।